যারা ম্যানিলা ঘুরতে আসেন ফ্যামিলি নিয়ে অথবা বন্ধু বান্ধব অথবা নিজে ঘুরতে আসেন, আপনারা কিন্তু ম্যানিলায় বিভিন্ন জায়গায় কম খরচে সুইমিং করতে পারেন একদম চিপ রেটে। যারা ফাইভ স্টার হোটেলে থাকেন বা ভালো মানের হোটেলে থাকেন ওইসব হোটেলে সুইমিং আছে। যারা নর্মাল হোটেলে বসবাস করেন ওইখানে কিন্তু সুইমিং নাই। এখানে সুইমিং পুলগুলা খুবই সুন্দর, আপনারা কম খরচে সুইমিং করতে পারেন এবং এনজয় করতে পারেন। সেখানে ডে নাইট সিস্টেম আছে, রাতেও করতে পারেন দিনেও করতে পারেন। যেহেতু এখন সামার সিজন, তো সামার সিজনে দেখা যায় যে সুইমিং পুলগুলোর ডিমান্ড অনেক থাকে। যেহেতু ম্যানিলার ভিতরে ভালো মানের বিচ নাই, কয়েকদিনের অল্প সময় নিয়ে আসেন। সো আপনারা চিন্তা করেন ম্যানিলার ভিতরে কীভাবে এনজয় করা যায়, কী কী জিনিস দেখা যায়। তো আজকে এই ইনফরমেশনটা দিচ্ছি যে ম্যানিলার ভিতরে আপনারা যদি জানা শোনা থাকে তাহলে কিভাবে ডে নাইট পুলে সুইমিং করতে পারেন এবং খাওয়া দাওয়া করতে পারেন, রাতভর আপনারা এনজয় করতে পারেন, সেই ইনফরমেশনটা আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আশা করি আপনাদের কাজে লাগবে যারা শর্ট টাইমে ম্যানিলা থাকেন তাদের জন্য। সবার আগে প্রশ্ন হচ্ছে, আপনারা যখন ম্যানিলাতে আসবেন নতুন অবস্থায় কিভাবে এইসব সুইমিং পুলগুলা বের করবেন? এটা খুব সহজ। আপনারা যদি সোশ্যাল মিডিয়া অর্থাৎ ফেসবুক, গুগল এগুলাতে সার্চ করেন যে swimming pool near by me, আপনাদেরকে এগুলা দেখাই দিবে। এছাড়াও আমি স্ক্রিনের মাঝে দেখেন ভালো মানের কিছু সুইমিং পুলের অ্যাড্রেস দিয়ে দিছি। আপনারা এই অ্যাড্রেসগুলো যদি গুগলে লেখেন অথবা ফেসবুকে লেখেন সহজেই পাইয়ে যাবেন লোকেশনগুলো কোথায়, কিভাবে যেতে পারবেন, সব কিছু। আসলে এইগুলো এখানে অ্যাভেলেবল, যে কোনো জায়গায় আপনি যদি সার্চ করেন সুইমিং পুলগুলো আপনারা পাবেন। এখন আসি এই সুইমিং পুলগুলার প্রাইস কীরকম, অর্থাৎ দাম কীরকম। আপনারা যদি তিন ঘন্টা, চার ঘন্টা অথবা পাঁচ ঘন্টা অথবা সারা দিন অথবা সারা রাত্র এখানে থাকেন, এনজয় করেন, খাওয়া দাওয়া করেন, তো এগুলোর দাম কীরকম হবে? আমি আপনাদেরকে প্রাথমিক একটা ধারণা দিয়ে দিচ্ছি যে এইসব সুইমিং পুলগুলা যেগুলা দেখতেছেন ছোট ছোট, সেইগুলাতে যদি তিন ঘন্টা থেকে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা সুইমিং করেন বা থাকেন, খাওয়া দাওয়া করেন, কীরকম প্রাইস হইতে পারে যেগুলো আমি দেখছি সেইগুলোর একটা ধারণা দিই। সাধারণত সেটা দেড়শো পেসু থেকে শুরু কইরা আড়াইশো, তিনশো, পাঁচশো, আটশো, এক হাজার এইরকম হয়ে থাকে। এর চেয়েও বেশি আছে। কোনো জায়গায় দেখা যায় যে দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, অর্থাৎ ফাইভ স্টার মানের যেসব হোটেল আছে অথবা সুইমিং পুল আছে সেইগুলোতে যদি আপনি সুইমিং করতে যান তাইলে এইরকম প্রাইস পড়বে। বাট নর্মাল যে সুইমিং পুলগুলো আছে সেইগুলোর প্রাইস সাধারণত আড়াইশো পেসু থেকে শুরু করে আপনি পাঁচশো পেসুর ভিতরে তিন থেকে ছয় ঘন্টা সুইমিং করতে পারবেন এবং সেইগুলোতে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। আপনি যদি বাইরে থেকে অর্ডার করেন সেগুলো এখানে এসে সার্ভ করবে, সেগুলো বসে আপনারা সহজেই খাওয়া দাওয়া করতে পারবেন, এনজয় করতে পারবেন। একসাথে অনেক সময় পাঁচ থেকে দশ জনের গ্রুপ অ্যালাউ করে, অনেক সময় বিশ জনের গ্রুপও অ্যালাউ করে। আর যদি আপনি একা যান সুইমিং করতে সেটা কোনো সমস্যা নাই, আপনি একা গিয়া নির্দিষ্ট পরিমাণে ফি দিয়া তাদের কি কি সার্ভিস আছে রিসিপশন বলে দিবে, এইসব সার্ভিসগুলো উপভোগ করতে পারেন। আপনি সহজেই সুইমিং করতে পারেন এবং রিল্যাক্সে সময় পার করতে পারেন। সবশেষে যেটা হচ্ছে সেটা হচ্ছে সিকিউরিটির বিষয়টা। বাংলাদেশিরা অনেক সময় জিজ্ঞেস করে যে সিকিউরিটি কীরকম। ফিলিপাইনের সিকিউরিটি যথেষ্ট ভালো। আর যদি আপনি সুইমিং পুল বা অন্য অন্য জায়গায় যান সেখানে সিকিউরিটি এমনিতেই অনেক ভালো থাকে, কোনো সমস্যা হয় না। যে রুলসগুলো আছে সেইগুলো যদি আপনারা মেনটেন করেন তাহলে কোনো সমস্যা নাই। গ্রুপ ওয়াইজ আসতে পারেন অথবা আপনাদের ফ্রেন্ড, বন্ধু বান্ধবী যে কাউকে নিয়েই আপনারা সুইমিংয়ে সুইমিং করতে আসতে পারেন, কোনো সমস্যা নাই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।